Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের হিলিং জার্নিতে কিন্তু ডেইলি ইমপ্রুভমেন্ট আপনাদের হচ্ছে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছে সেই সমস্ত মানুষদের আমি স্বাগত জানাই। আশা করছি আমরা সকলে একসাথে মিলে অনেক হিলিং করে নিজেদের জার্নিতে অনেকটা এগোতে পারবো এবং এই যে মাদার আর্থ গায়া আছে তাকে হিল করে একটা বেটার প্লেসে আমরা নিয়ে যেতে পারবো। তো চলুন আজকের টপিকে যাওয়া যাক। আমরা যখন কোনো জায়গায় যাই যেখানে অনেক মানুষের গ্যাদারিং থাকে, সেটা যে কোনো জায়গা হতে পারে, কোনো অফিস হতে পারে, কোনো রকম অনুষ্ঠান হতে পারে, কোনো রকম ফ্যামিলির গেট টুগেদার হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, কোনো পার্টি হতে পারে। সেখানে দেখুন অনেক রকমের মানুষই সেখানে উপস্থিত থাকে। যেমন পজিটিভ এনার্জি মানুষ উপস্থিত থাকে, তেমন নেগেটিভ এনার্জি মানুষ উপস্থিত থাকে। তো আজকে যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে নেগেটিভ এনার্জি থেকে নিজের পজিটিভ এনার্জিকে আপনারা ঠিক কিভাবে ক্লেন্স করবেন। দেখুন, যখন আমরা বাইরে যাই তখন তো আর ওইভাবে নিজেকে একটা গণ্ডির মধ্যে আটকে আমরা বাইরে যেতে পারবো না, বা সবসময় হয়তো এটা পসিবল হয় না যে আমরা শুধুমাত্র সেই মানুষের সাথেই মিশবো যে, বা হট করে আমাদের দেখা হলো আমরা সেই মানুষের সাথেই কথা বলবো যে পজিটিভ মাইন্ডে। কারণ প্রথম আমরা সেটা বুঝতে পারি না যে কে পজিটিভ মাইন্ডসেটের মানুষ আর কে নেগেটিভ মাইন্ডের মানুষ। তো আমরা তাদের সাথে মিশি, কথা বলি, তো এতে কি হয়, এনার্জি এক্সচেঞ্জ হয়। সে আপনার সাথে দুটো কথা বললো, আপনি তার সাথে দুটো কথা শেয়ার করলেন, এতে আমাদের কি হয় বন্ধুরা, এনার্জি এক্সচেঞ্জ হয়। তো এই এনার্জি এক্সচেঞ্জের ফলে অনেক সময় আমরা সেই নেগেটিভ এনার্জিগুলো আমাদের এনার্জির ভেতরে চলে আসে, সোক করে নেয়। তারপরই আমাদের Heavy ফিল হয়, অনেক সময় কিছু ভালো লাগে না, অনেক সময় মনে হয় শরীর ক্লান্ত লাগছে, দুর্বল লাগছে, শরীর খারাপ হচ্ছে। এটা অনেক সময় হয়, আপনাদের সাথে হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে হয়েছে। এর থেকে নির্মূল হওয়ার বা এই নেগেটিভ এনার্জি ক্লেন্স করার নিজের অরা থেকে, নিজের এনার্জি ফিল্ড থেকে অবশ্যই উপায় আছে। সেই উপায়টাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথম বলি, নুন, সল্ট। এই নুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস এটা। এটা আশা করছি প্রত্যেক মানুষেরই বাড়িতে উপস্থিত থাকে। তো আমাদের আলাদা করে সেই জিনিসটার জন্য কোনো কিছু করতে হবে না বা খুঁজতে হবে না।
শুধুমাত্র এই নুনই পারে নিজের এনার্জিকে ক্লেন্স করতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, নুন প্রচণ্ড পরিমাণে বা সল্ট প্রচণ্ড পরিমাণে একটা এনার্জি ক্লেন্সিংয়ের কাজ করে। নুন নিজের মধ্যে নেগেটিভ এনার্জিকে নিতে বা নেগেটিভ এনার্জিকে শোষণ করতে খুবই নিজের কাজে এক্সপার্ট। আপনাদের কি করতে হবে? আপনাদের নিতে হবে সল্ট বাথ, নুন জল দিয়ে স্নান করতে হবে। এবার সেটা কীরকম আমি আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি, তার প্রসেসটা আমি আপনাদের বলে দিচ্ছি। খুবই সিম্পল একটা ব্যাপার, কিছুই আপনাদের সেরকম করতে হবে না। আপনারা যখন স্নান করতে যাবেন, সেই বালতির মধ্যে বা আপনারা গামলা বা বালতি যার মধ্যেই জল নিয়ে স্নান করুন না কেন, ঠিক তার মধ্যে তিন চুটকি মাপে আপনাকে নুন নিতে হবে। অবশ্যই সেই নুনটা হিমালয়া সল্ট হলে খুবই ভালো, কিন্তু যদি সেটা পিঙ্ক সল্ট নামেও আমরা জানি, সেটা সবসময় আমাদের অ্যাভেলেবেল হয় না বা সেটা খুবই একটা এক্সপেন্সিভ সল্ট। তো তার বদলে আপনারা নর্মাল যে নুন হয় সেটাও আপনারা ইউজ করতে পারেন। কিন্তু রান্না থেকে যেখানে ইউজ হয় আমি রেকমেন্ড করব যে সেখান থেকে নুন না নিয়ে ইউজ করাটা। আপনারা নতুন নুনের প্যাকেট কিনে একটা কন্টেনারের মধ্যে যতটা পরিমাণ দরকার, যেটা ধরুন 2-3 মাস আরামসে চলে যাবে বা তার বেশিও আপনি স্টোর করে রাখতে পারেন, সেটা আপনার ওপর নির্ভর করে। আপনি একটা কন্টেনারের মধ্যে, একটা পরিষ্কার ধোয়া কন্টেনার অবশ্যই, তার মধ্যে সেই নুনটাকে স্টোর করতে পারেন, করে সেটাকে আলাদাভাবে রেখে দেবেন। কারণ আমি মনে করি যে যেখানে পাঁচজন মানুষের হাত পড়ে, রান্নার ক্ষেত্রে জিনিসটা নেওয়া হয়, সেখানে অনেক আমিষ জিনিসের ক্ষেত্রে সেই নুনটা ইউজ করা হয়, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটা শুদ্ধ পরিষ্কার নুনই ইউজ করাটা ভালো এই ক্ষেত্রে। তো কি করতে হবে এবার, আমাদের 3 চুটকি নুন নিতে হবে। নুন নিয়ে সেই যে জলে আপনি স্নান করবেন সেই জলের মধ্যে আপনি দিয়ে দেবেন। তিনবার 3 চুটকি নুন নিয়ে সেই জলের মধ্যে আপনি দিয়ে দেবেন। এবার আপনাকে কি করতে হবে, সেই জলের মধ্যে আপনাকে আপনার ইন্টেনশনটা দিতে হবে। কিভাবে দিতে হবে সেই প্রসেসটা আপনাকে আমি বলে দিচ্ছি। খুবই সিম্পল একটা প্রসেস। আপনাকে সেই জলের মধ্যে হাত দিয়ে সেই জলের মধ্যে নিজের ইন্টেনশনটাকে দিতে হবে এইভাবে যে আপনাকে অ্যাঞ্জেলসদের স্মরণ করতে হবে। আমাদের বন্ধুরা চারপাশেই জন্মের পর আমাদের অ্যাঞ্জেলসরা থাকে, যাদের হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু আপনারা যত নিজেকে হিল করতে থাকবেন তত বেশি আপনারা অ্যাঞ্জেলসদের যে প্রেজেন্স আছে সেটা নিজেদের লাইফে ফিল করতে থাকবেন। তো যাই হোক, আপনাকে কি করতে হবে, অ্যাঞ্জেলসদের স্মরণ করতে হবে। চোখ বন্ধ করে আপনি এটাই বলবেন যে প্লিজ অ্যাঞ্জেলস, তোমরা যারা যারা এখানে উপস্থিত আছো, আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি যে এই জলটাকে একটা শুদ্ধ পবিত্র জলে তোমরা পরিণত করো এবং এই জলটা দিয়ে যখন আমি স্নান করব, এই জলটা আমার যেখানে যেখানে পৌঁছবে সেখানে সেখানে আমার এনার্জি যেন ক্লেন্স করতে করতে যায়, আমার অরা যেন ক্লেন্স হয়ে যায়, আমার শরীরে যত নেগেটিভ এনার্জি স্টোর রয়েছে সেগুলো যেন এই পবিত্র জলের মধ্যে, শুদ্ধ জলের মধ্যে দিয়ে ক্লেন্স হয়ে যায়, ক্লিন হয়ে যায়। এবং এটা বলার পর সিম্পলি অ্যাডভান্সে অ্যাঞ্জেলসদের আপনাকে thank you জানাতে হবে। তিনবার বলে দেবেন যে thank you Angels, আমার এই রিকোয়েস্টটা রাখার জন্য, এই জলটাকে শুদ্ধ করার জন্য thank you, thank you, thank you, thank you very much. ব্যাস, আপনাকে এইটুকুই করতে হবে। তারপর আপনি সেই জল দিয়ে স্নান করে নিন, আর অন্য কিছু করতে হবে না। আর এটা আপনি রোজ করতে পারেন। আপনার যদি কোনো দিন ভুলে যান তাহলে কোনো সমস্যা নেই, এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। ডেলি যে করতে হবে তা নয়। যদি এনার্জি খুবই Heavy মনে হয় বা কোনো নেগেটিভ, খুব নেগেটিভ পরিস্থিতিতে আপনি আছেন, তাহলে রোজ দিন স্নান করাটাই ভালো। আর যদি মনে হয় যে রোজ দিন আপনি স্নান করতে পারছেন না, তাহলে অন্তত চেষ্টা করবেন সপ্তাহে যেন তিনবার অন্তত আপনি করতে পারেন। তার বেশি করলে তো খুবই ভালো, কিন্তু মিনিমাম তিনবার করলে ভালো। আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা তো বললাম যে আমাদের নিজেদের যে এনার্জি ফিল্ড এবং নিজেদের যে অরা থাকে, সেই অরাকে আমরা কিভাবে নেগেটিভিটি সেখান থেকে কিভাবে ক্লিনজ করতে পারি। আরেকটা যেটা আমি শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হলো আপনাদের বাড়ির এনার্জিও কিন্তু আপনারা সেমভাবে ক্লিনজিং করতে পারেন। এই সেমই প্রসেস, খালি একটু আলাদা। সেটা অনেক সময় হয় যে আমাদের বাড়ির এনার্জি একটু Heavy মনে হচ্ছে, বা বাড়িতে হয়তো কোনো নেগেটিভ মানুষের আগমন ঘটেছে, তার চলে যাওয়ার পর, বা আপনারা করতে পারেন কোনো যদি অতিথি আসে আপনাদের বাড়িতে, অনেক সময় তো বোঝা যায় না সেই অতিথি আমাদের শুভাকাঙ্ক্ষী নাকি নয়। তো আমি মনে করি সেটা করাটা খুবই ভালো যে যখনই কোনো মানুষ আপনাদের বাড়িতে আসবে, তার চলে যাওয়ার পর আপনাদের বাড়ি যখন আপনারা ঘর মোছেন, তখন যে জলটা দিয়ে আপনারা ঘর মোছেন সেই জলের মধ্যে ঠিক সেম প্রসেসে তিনবার তিন চুটকি নুন নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া এবং সেম ইন্টেনশন সেই জলের মধ্যে দিতে হবে। খালি যেখানে আমরা নিজেদের অরা ক্লেন্সিং এবং এনার্জি ক্লেন্সিংয়ের ক্ষেত্রে যে কথাটা বলছিলাম, যে যাতে জলটা যেখানে যেখানে যাবে আমার যেন অরা এবং আমার বডিকে হিল করে দেয়, এই জায়গাটা বলতে হবে যে আমার বাড়ির যে নেগেটিভ এনার্জি রয়েছে, নেগেটিভিটি ফিল করছি আমি, সেটা যেন ক্লেন্স হয়ে গিয়ে পজিটিভ এনার্জিতে পরিণত হয়ে যায় বলে অ্যাঞ্জেলসদের thank you জানাতে হবে। That's it, এইটুকুই কাজ। আর সেই জল দিয়ে আপনারা তারপর ঘর মুছুন।
এতে অনেকটা পরিমাণে আপনাদের বাড়ির যে এনার্জি থাকে সেটা কিন্তু ক্লেন্স হয়ে যায়, নেগেটিভ এনার্জি সেটা ক্লেন্স হয়ে গিয়ে জিনিসটা অনেকটা পজিটিভ এনার্জিতে পরিণত হয়ে যায়। তো বন্ধুরা, এগুলো খুবই এফেক্টিভ টোটকা বলতে পারেন বা অ্যাডভাইস বলতে পারেন, যেটা খুবই প্রয়োজন। এটা শুধুমাত্র যে স্পিরিচুয়াল পার্সন করতে পারবে বা টুইন ফ্লেম করতে পারবে, অন্য কেউ করতে পারবে না, তা কিন্তু একদমই নয়। এগুলো সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ অরা আমাদের সবার থাকে, সে স্পিরিচুয়াল জার্নিতে কেউ থাকুক বা না থাকুক, সে একজন স্পিরিচুয়াল পার্সন হোক বা না হোক, এটা কোনো তার ক্ষেত্রে ম্যাটার করে না, কারণ অরা আমাদের সবার থাকে। তো সুতরাং সবার ক্ষেত্রেই এই জিনিসটা আপনারা করতে পারবেন। যখনই আপনাদের Heavy ফিল হবে তখনই এই জিনিসটা আপনারা করে দেখুন। আশা করছি আপনারা অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই একটা শান্তি ফিল হবে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আশা করছি যে এইভাবেই চলতে চলতে আপনারা অনেক হিলিং করবেন নিজের জার্নিতে, আর নিজের জার্নিতে অবশ্যই সফলতা অর্জন করবেন। তো দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।